ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের বর্ষসেরা ওয়ানডে দলে জায়গা পেয়েছেন তাসকিন আহমেদ। গত বছর ওয়ানডেতে ধারাবাহিক পারফরমেন্স দিয়ে এই একাদশে জায়গা করে নিয়েছেন তিনি। তবে এই একাদশে জায়গা হয়নি ভারতীয় কোনো ক্রিকেটারের। ক্রিকেট ইনফোর ফর উইজডেনের বর্ষসেরা একাদশে জায়গা পেয়েছেন তাসকিন আহমেদ। গেল বছরটা টি টোয়েন্টি বিশ্বকাপের বছর হলেও নজরকাড়া পারফরমেন্স দেখিয়েছেন টাইগার পেসার তাসকিন আহমেদ। বছর জুড়ে দুর্দান্ত পারফরমেন্সে ধারাবাহিক ছিলেন এই ডানহাতি পেসার। গেল বছর সাত ম্যাচে তেইশ দশমিক নয় করে চোদ্দ উইকেট শিকার করেছেন এই ডানহাতি পেসার। এই পেসারের সুইং, স্কিল, ডেথ বোলিং তাকে অন্যদের থেকে আলাদা করেছে। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসেছিল টি টোয়েন্টি বিশ্বকাপ। ফলে এই ফরম্যাটে খেলা হয়েছে তুলনামূলক বেশি। উইজডেনের ওয়ানডে একাদশে জায়গা পেয়েছেন শ্রীলঙ্কার তিন cricketer. Afghanistan, West Indies, Pakistan থেকে জায়গা পেয়েছেন দুইজন করে। ইংল্যান্ড ও বাংলাদেশ থেকে জায়গা পেয়েছেন একজন। ভারত ও অস্ট্রেলিয়া থেকে জায়গা পাননি কোনো ক্রিকেটার। এই একাদশে ওপেনিংয়ে দায়িত্ব সামলাবেন সাইম আইয়ুব ও পাথুম নিশাঙ্কা। বছর জুড়ে ধারাবাহিক পারফর্ম করেছেন তারা। এছাড়াও আছেন কেসি কার্টিস ও কুশল মেন্ডিসরা। উইকেটরক্ষকের দায়িত্ব দেওয়া হয়েছে কুশল মেন্ডিসকে। এরপর অলরাউন্ডার হিসেবে আছেন লিয়াম লিভিংস্টোন, আজমতুল্লাহ ওমরজাই ও শেরফান রাদারফোর্ড। লেগ স্পিনার হিসেবে আছেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা ও আফগানিস্তানের গাজানফার। পেস বোলিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে পাকিস্তানের বাঁহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি ও বাংলাদেশের তাসকিন আহমেদকে। দুই হাজার চব্বিশ সালে মাত্র সাত ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়ে উইজডেনের বর্ষসেরা একাদশে নিজের নাম লিখিয়েছেন তাসকিন আহমেদ। এক নজরে উইজডেনের বর্ষসেরা ওয়ানডে একাদশ। পাকিস্তানের সাইম আইয়ুব, পাথুম নিশাঙ্কা, কেসি কার্টি, কুশল মেন্ডিস, Azmatullah Omarzai, Liam Livingstone, Sherfane Rutherford, Wanindu Hasaranga, Shaheen Shah Afridi ও আফগানিস্তানের গাজানফার এবং টাইগারদের মধ্য থেকে আছেন তাসকিন আহমেদ। দুই হাজার চব্বিশ সালটা দারুণভাবে কাটিয়ে পঁচিশ সালেও শুরু করেছেন দুর্দান্তভাবে। চলতি বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে খেলছেন টাইগার এই পেসার। এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়ে সবার উপরে অবস্থান করছেন তিনি। নিয়ন্ত্রিত বোলিংয়ের পাশাপাশি নিয়মিত উইকেট তুলে নিচ্ছেন টাইগার এই পেসার। বর্তমান বিশ্বের অন্যতম সেরা পেসার শাহিন শাহ আফ্রিদির সাথে উইজডেনের বর্ষসেরা একাদশে সুযোগ পেয়ে বেশ উচ্ছ্বসিত তাসকিন আহমেদ।